আল্লাহর কোন যখন আল্লাহর কারিমের জন্য নিজেকে উৎসর্গ করে দেয় আল্লাহ আলামিন তখন তাকে দেখার মতো শক্তি সামর্থ্য এবং কি যোগ্যতা মান সম্মান বৃদ্ধি করে দেয় জোরে কোন আল্লাহু আকবার আরো জোরে আল্লাহ আকবর عئی ہیںلی محمد مصطفیٰ تنہی حبیب کے داور ہو شفیع آسیا مشکل کشائے رجمها شره بلغ العلى بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وَعَالِهِ الحمد لله সল্লা যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে কবরবাসীদের রুহের মাগফিরাত ফিরাত কামনার্থে আয়োজিত তফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি হাজারাত ওলামাই কারম তোলাবা ইজম বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা দিন দরদি আমার আল্লাহ পাঙ্কের পবিত্র কোরআন কারিম শোনার জন্যে আসা ধুলির আসনে বসা সম্মানিত মোরব্বিয়ানের গরম আগামী দিনের উজ্জ্বল ভবিষ্যৎ গঠন করার জন্যে যারা সদা সর্বদা ব্যস্ত এবং ক্লান্ত যাদের ত্যাগ আর কোরবানির মাধ্যমে আমরা আমাদের এই সমাজকে আজ এত দূর পর্যন্ত পেয়েছি সেই খালিদ বিন ওয়ালিদের উত্তরস্বরী তারিক বিন জিয়াদের উত্তরস্বরী সম্মানিত যুবক ভায়রা স্নেহের ও কাচাং পর্দার অন্তর আলে অবস্থান রতা সর্বগুণে গুণান্বিতা সম্মানিতা মা ও বোনেরা সকলকে আমি আমার হৃদয়ের গভীর থেকে জ্ঞাপন করছি আন্তরিক মোবারক আলাইকুম ও রহমাতুল্লাহি অবারক আদু শব্দগুন শুকরিয়া জিয়াল্লাপাক রব্বুল আরামিন এই প্রচন্ড শীতের ভেতরে আমাদেরকে তার কালাম শোনার জন্য আসার এবং বসার সুব্যবস্থা করে দিলেন সে মালিকের দরবারে বিনয় আলিশে হৃদয়ের সবটুকুন আবেগ অনুভূতিকে উজাড় করে দিয়ে মোহাব্বতের সাথে কালেমাতু শকর আদায় করি আলহামদুলিল্লা সালাম বর্ষিত হোক সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহাপুরুষ, বিশ্বসভার সভাপতি আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ समस्त নবী রাসূলগণের মাথার মুকুট শামসুল হেদায়েত بدر الدجان সগিদুস ইমামুল মুরসালিন आफতাবে নবুওয়াত শাহান শাহ রিসালা সুल्तानুল মদিনা হুজুরে আকরাম নূরে মুজাসসাম নূরুন আলা নূর সৈকদিনা হাবিবেনা শফিনা মৌলানা মোহাম্মদ সকলেই বলেন সল্লাহ্লাম প্রিয় ভাই সব আমরা আল্লাহর কোরআন শুনতে এসেছি আল্লাহর কোরআনের যে শ্রেষ্ঠ দৌলাত আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে আর কিছুই হতে পারে না সুবাহ আল্লাহ কি আদিস্বরীপ এসেছে এই কোরআনে কারিমের জন্যে কিছু মানুষ লাঞ্ছিত হয় বঞ্চিত হয় অপমানিত হয় আবার এই কারিমের সংস্পর্শে প্রবেশ করার কারণে অমানুষ থেকে ঘাঁটি মানুষের রূপান্তরিত হয়ে যায় দেখুন না হজরত ওমারের দিকে তিনি কোথায় ছিলেন আর কোথায় চলে গেলেন আল্লা রসুলকে হত্যা করার জন্যে খোলা তলোয়ার নিয়ে গেলেন কিন্তু যখনই কোরআন কারিমের সংস্পর্শে প্রবেশ করেছেন ওমার আর সাধারণ মানুষ রইলেন না দুনিয়া থেকেই জান্নাতের সার্টিফিকেট নির্ধারণ করে নিয়ে গেলেন আর একটু জোরে কন সেই অমরের ব্যাপারে আল্লাহর হাবিব বলেছেন আনা আমি শেষ নবী আমার পরে কোন নবী আসবে না কোন রসুল আসবে না আমার পরে কোন নবী আসবে না কোন রসুল আসবে না যদি আসত লাকানা অমর তাহলে অবশ্যই আল্লাপ অমরকে নবী বানাইয়া দিতে কোথায় ছিলেন আর কোথায় চলে গেলেন আশারায় মুবাসারাদের একজন এই গোটা দুনিয়ার অর্ধেকটা দুনিয়া তিনি শাসন করেছেন চিন্তা করতে পারেন কি সম্মান কি মর্যাদা আল্লাপাক তাকে প্রদান করেছিলেন সেই ওমার দেশ চালাচ্ছেন তার শাসনামলে হজরত আনহু ঈশার নামাজ পড়ে ঘুমের ঘরে বিছানায় চলে গেলেন গভীর রজনীতে ঘুমের ঘরে স্বপ্নে দেখেন আল্লাহ রসুলের পেছনে তিনি ফজরের নামাজ আদায় করতেছেন ঘুমের ঘরে স্বপ্নে যুগে রসুল উল্লাহার পেছনে নামাজ পড়ে হজরত আলী তার অভ্যাস অনুযায়ী মসজিদের বাহিরে এসে দরজার নিকট তাকায় দেখে এক বৃদ্ধা মহিলা একপাত্র খা নিয়ে আছে মেয়ের আলিকে ডেকে আলী হে আলী তাল এদিকে আমি আমার নতুন বাগান থেকে কিছু এসেছি এই খোরমাগুলি নিয়ে আল্লাহ রসুলের নিকট দাও আমার পক্ষ থেকে সালাম জানাও এবং তাকে গিয়ে বলো এই খোরমা থেকে কিছু খোরমা যেন নিজে খান আর সমস্ত সাহাবাই কেরামদেরকে যেন বন্টন করে দেন হজরত আলী মেয়ে লোকটির কাছ থেকে পাত্র ভরা খোরমা নিয়ে চলে গেলেন আল্লাহ রসুলের নিকট তার হাত থেকে খোরমার পাত্রটি রসুল হাতে দিলেন রসুল উল্লাহ খোরমার পাত্র থেকে একটি খোরমা নিয়ে হজরত আলীর মুখে প্রবেশ করায় দিলেন হজরত আলী করছেন চিবুচ্ছেন এমত অবস্থায় মসজিদে নবী থেকে ফজরের আজানের শব্দ তার কানের মধ্যে চলে যায় আজানের শব্দ শুনে হজরত আলীর ঘুম ভেঙ্গে গেল স্বপ্ন ভেঙ্গে গেল হজরত আলী বলেন আমি অজু করে আসলাম অজু করে আসলাম ঠিক কিন্তু স্বপ্নে যুগে রসুল্লাহ দেয়া খরমার স্বাদ এখনো আমার জিব্বার ভিতরে অবশিষ্ট রয়ে গেছে জামা পরিধান করে তৎক্ষণাৎ চলে গেলেন মসজিদে নববীতে সেখানে গিয়ে তাকায় দেখেন মসজিদের মেহরাবে ইমামতির মুসাল্লায় হজরত নামাজের সময় হল নির্ধারিত সময়ে হজরত আলী জামাতে নামাজ আদায় করে তার অভ্যাস অনুযায়ী মসজিদের বাহিরে এসে তাকায় দেখে স্বপ্নের মতো বাস্তবেও এক বৃদ্ধা মহিলা একপাত্র খরমা নিয়ে দাঁড়িয়ে আছে ডেকে বলল তাল আমি আমার নতুন বাগান থেকে কিছু খোরমা নিয়ে এসেছি এই খোরমাগুলি নিয়ে আমিরুল খলিফাতুল মুসলিমিন হজরত ওমর রতি আল্লাহ আনহুর নিকট দাও এবং তাকে গিয়ে বলো এই খোরমা থেকে কিছু খোরমা যেন নিজে খান আর সমস্ত সাহাবাই যেন বন্টন করে দেন কারণ আল্লাহ রসুলের সাহাবিরা যখনই আমার খোরমাগুলি খাবে খোরমা খেয়ে তারা আল্লাহর প্রশংসা করবে আল্লাহ খুশি হয়ে যাবে আল্লাহ যদি খুশি হয়ে যায় আমার খরমার বাগানে আল্লাহ পাক রহমত দান করে দিবেন হজরত আলী মে লোকটির কাছ থেকে পাত্র ভরা ঘরমা গুলি নিয়ে চলে গেলেন আমিরুল মিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রদি আল্লাহ তালানহুর নিকট মে লোকটির পক্ষ থেকে সালাম দিলেন খরমার পাত্রটি তার হাতে দিলেন ওমর খরমার পাত্রটি হাতে নিয়ে আল্লাহ রসুল যেইভাবে আলীকে খরমা খাওয়িয়ে দিয়েছেন ঠিক তদ্রুপ ভাবে অনুরূপ ভাবে হজরত হজরত আলীর মুখে প্রবেশ করাই দিলেন হজরত আলী ওমরের দেয়া চর্বন করছেন চিবুচ্ছেন অনেক মজা পাচ্ছেন যতই চর্বণ করে ততই তৃপ্তি পায় যতই চিবুতে থাকে ততই মজা পায় এত স্বাদ এত মজা প্রচন্ড স্বাদ আর মজার কারণে হজরত আলী লোভ সামলাতে পারছেন না লোভ সামলাতে না পেরে এক পর্যায়ে ওমারকে তিনি বললেন ইয়া ওমার আমিরুল মুকমিনিন খালিফাতুল মুসলিমিন জিদ নি তাম্রাতান উখর আমাকে আর একটা দাও না অনেক খোরমাই তো আছে সমস্ত সাহাবাই কেরামদেরকে বন্টন করে দেওয়ার পর অনেক খোরমাই তো বেঁচে যাবে আমাকে আর একটা দাও না

কি আশ্চর্য কথা কি মারাত্মক কথা আমি স্বপ্নে দেখলাম আর আমার স্বপ্নের বিবরণ অমর জানতে পারলো কিভাবে কেমনে জানতে পারলো অবাক হওয়ারই তো কথা যে আলী সম্পর্কে আল্লাহ রসুল বলেছেন আনা মাদিনাতুল এলমি ও আডিগুন বাবুহা আল্লাহ রসুল বলেছেন আমি এলমের শহর আর সেই এলবের শহরের দরজা হচ্ছেন হজরত আলী সেই আলী অবাক হয়ে গেছে হজরত আলীর তার হৃদয়ে কৌতূহল জাগ্রত হয়ে গেছে বিষয়টি উদ্ঘাটন করার জন্যে বিষয়টি পরিষ্কার জানার জন্যে ওমর আবার হজরত আলী ওমরকে আবার প্রশ্ন করলেন ইয়া আমার আহিয়া রুয়িয়া রাআইতাহা আন গায়বুন ইবতালাহা তা আলাই হে ওমর এটা কি তুমি স্বপ্নে দেখছ না তোমাকে গায়ব থেকে জানানো হয়েছে হযরত ওমর তখন জবাব দিলেন ইয়া আলী والله মাহিয়া রুয়িয়া ওয়ালা গায়ব ওয়া লাকিনাল মুমিনা ইযা কলবাহু ইয়া রাব্বি নূরিল ওয়ালি শোনো এটা আমি স্বপ্নে দেখি নাই এটা আমাকে গায়েব থেকে জানানো হয় নাই এটা হচ্ছে সেই ব্যাপার আল্লাহর কোন বান্দা যখন আল্লাহর কোরআনে কারিমের জন্য নিজেকে উৎসর্গ করে দেয় আল্লাহ রাব্বুল আলামিন তখন তাকে দেখার মতো শক্তি সামর্থ্য এবং কি যোগ্যতা মান সম্মান বৃদ্ধি করে দেয় সুবহানাল্লাহ জোরে কোন আল্লাহু আকবার আর দোরে অলো